আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আমার একটি ভিডিও নিয়ে। শয়তানি বশীকরণ, চব্বিশ ঘন্টার মধ্যে নারীর সাথে মেলামেশা করার জন্য খুব পাওয়ারফুল তাবিজ। নারীটি আপনার সাথে চব্বিশ ঘন্টার মধ্যে মেলামেশা করবে। যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন আপনার উদ্দেশ্য হাসিল হবে। বিবাহিত হোক অবিবাহিত হোক, যে বয়সেরই হোক না কেন, আপনি প্রয়োগ করবেন, একশোতে একশো কাজ হবে। তাবিজে কোনো প্রকারে ভুল নেই। এগুলো খুব শক্তিশালী কিতাবের নকশা জাগ্রত করা, কোনো নকশা জাগ্রত করতে হবে না। আমার কিতাব পুরোটা জিন্নাতের মাধ্যমে জাগ্রত করা। এই তাবিজগুলো কখনোই আপনাদের জাগ্রত করতে হবে না। সুন্দর করে খালি লিখবেন, যেইভাবে নিয়ম বলতেছি সেভাবে কাজ করবেন। একশোতে একশো কাজ হবে, একশোতে একশো কাজ হবে। তবে হ্যাঁ, কাজ করেছে দশজন, আটজন হবে, দুইজন নাও হতে পারে। এটা কেউ গ্যারান্টি দিতে পারবে না, কারণ ওই দুই ব্যক্তির মধ্যে যদি সমস্যা থাকে, যেমন রুহানি শক্তি যদি একদম জিরো পাওয়ার থাকে, তাহলে তার তো কিছুই হবে না। এই বিষয়টা আপনারা সব সময় বুঝবেন এবং মাথায় রাখবেন। রুহানি শক্তির ওপর কিন্তু কাজ হয়ে থাকে। দশটা কাজ করবেন, একটা কাজ নাও হতে পারে। তবে আমার বেশিরভাগই তাবিজগুলো যেগুলো দেওয়া আছে এগুলো একশোতে একশোই কাজ করবে। এগুলো তাবিজের মধ্যে কোনো ভুল নেই। এখন আপনি যদি নিয়মে যদি ভুল করেন সেই ক্ষেত্রে কাজ ব্যাঘাত ঘটতে পারে, কিন্তু একশোতে একশোই কাজ হতে হবে। এটা চ্যালেঞ্জে চ্যালেঞ্জ দিয়ে আপনি কাজ করতে পারবেন এগুলো তাবিজ দিয়ে। তো বিস্তারিত বলে দিয়েছি। আপনারা যদি ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে তাবিজ লিখবেন, নাম দিয়ে দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক। লেগে দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, দিয়ে মাদুলিতে ভরে পুরাতন কবরে গেড়ে দেবেন। যাওয়া আসার সময় কারোর সঙ্গে কথা বলবেন না। চব্বিশ ঘন্টার মধ্যে নারীটা ছুটে আসবে আপনার কাছে মেলামেশা করার জন্য।